আমাদের রাজ্যে খুব শীঘ্রই চালু হচ্ছে Sromsri prakalpa। তো এই প্রকল্পের কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছে, Sromsri prakalpa চালু হবে। তো এই প্রকল্প থেকে মিলবে প্রতি মাসে ৫,০০০ টাকা করে। তো কারা কারা এই প্রকল্প থেকে টাকা পাবে এবং কি করে তারা আবেদন করবে, তো কবে থেকে এই প্রকল্প চালু হবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আমাদের রাজ্যে খুব শীঘ্রই চালু হচ্ছে Sromsri prakalpa। তো এই প্রকল্পের কথা দুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়ে দিয়েছে যে Sromsri prakalpa চালু হবে। তো এই প্রকল্প থেকে কারা ৫,০০০ টাকা করে পাবে সেটাও জানিয়ে দিয়েছে। যারা পরিযায়ী শ্রমিক, যারা পশ্চিমবঙ্গ থেকে বাইরে কোনো ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করতে গিয়েছে, হতে পারে কেরল বা বম্বে বা অন্য কোথাও কাজে গিয়েছে, কাজে যাওয়ার পর বাঙালি বলে বাংলা কথা বলে বলে যে কোনোভাবে হেনস্থার শিকার হয়েছে বা জুলুম বা নিপীড়িত হয়েছে, তো সেই কারণে সেখান থেকে চলে আসতে হয়েছে নিজের দেশে পশ্চিমবঙ্গে। তো সেখানে গিয়ে কাজ হারিয়ে গিয়েছে, সেখান থেকে কাজ পায়নি, তো বাড়ি চলে এসেছে। একমাত্র সেখানে যে হয়রানির শিকার হয়েছে এর কারণে। তো তাদেরকে প্রতি মাসে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। তো যারা যতদিন পর্যন্ত কাজ না পাচ্ছেন ততদিন পর্যন্ত প্রতি মাসে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। এটা হচ্ছে Sromsri প্রকল্পের মাধ্যমে বেনিফিট দেওয়া হবে এবং তাদেরকে আরও বেনিফিট দেওয়া হবে, যেটা স্বাস্থ্যসাথী কার্ড এবং খাদ্যশ্রী কার্ড, যেটা রেশন কার্ড বলছে, সেই কার্ড থেকে তাদেরকে বেনিফিট দেওয়া হবে। বা অন্যান্য যত রকমের কার্ড আছে সেই কার্ড থেকে, প্রত্যেকটি কার্ড থেকে সুযোগ সুবিধা দেওয়া হবে পরিযায়ী শ্রমিকদের, যারা বাইরে কাজে যাওয়ার পর আবার সেখান থেকে দেশে ফেরত চলে এসেছে, তারা বাঙালি বলে হয়রানির শিকার হয়েছে, শুধু তাদেরকেই প্রতি মাসে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। প্রতি মাসে এক বছরে ৬০,০০০ টাকা করে হচ্ছে, সেটা দেওয়া হবে। তো এই প্রকল্পে আপনি কিভাবে আবেদন করবেন, তো এটাও জানিয়ে দেওয়া হয়েছে যে Sromsri prakalpa বলে একটি ওয়েবসাইট খুব শীঘ্রই চালু করা হবে এবং সেখানে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারবেন। আবার হতে পারে যে এখন যে আমাদের গ্রাম আমাদের সমাধান এরকম একটি প্রকল্প চলে এসেছে, নিজের দেশে নিজের পাড়াতে চলে এসেছে, তো এখানে গিয়েও আপনি ফর্ম পূরণ করতে পারেন। তো এখনও ফর্ম পূরণ হচ্ছে না, তো এটা কেবল ঘোষণা করে দিয়েছে, কয়েকদিনের ভিতরে হয়তো অনলাইন থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন অথবা আপনার নিজের গ্রামে গিয়েও এইগুলো করতে পারবেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।